হ্যাঁ everyone, welcome back to my channel. চলে এসেছি উড়িষ্যার সেই পার্টি নাইটের লাস্ট ভিডিওটা নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেদিনকে রাতে আমাদের এখানে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল। তো ড্যান্স পার্টি ছিল, নানারকম স্কুইজ পার্টি ছিল, বাচ্চা পার্টি ছিল, সব রকম পার্টি ছিল, নানারকমভাবে ড্যান্স হচ্ছিলো, যে যেরকম পারে নিজের তালে নাচ করছিল, কাপল ড্যান্স ছিল, দুই একটা ছোট্ট ছোট গেম ছিল। তো খুব ভালো সেদিনকে রাতের পার্টিটা সত্যি খুব সুন্দর কেটেছিল। তবে কোথাও একটা যেন মন খারাপও ছিল যে আর এখানে কারোর সাথে দেখা হবে না, যারা যারা এখানে উপস্থিত ছিল তাদের সাথে আবার কোথায় কোন পার্টিতে কখন দেখা হবে সেটা আমরা আদৌ কেউ জানি না, কারণ কি এখানে থাকা যতজন আছে সবার কারই ট্রান্সফার হয়ে গেছিলো, সবাই যে যার নিজে নিজে আলাদা গন্তব্যস্থলে চলে যাবে আজকে রাতের পর। তো সেই একটা খারাপ লাগছিল, যেহেতু একটা যা হয় অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায় একসাথে থাকতে থাকতে একই জায়গায় সব রকম পার্টিতে যেহেতু দেখা হয়, গেট টুগেদার হয়, মিট হয়, তো সেই ব্যাপারটা আর থাকবে না। আবার নতুন জায়গা, নতুন করে সব কিছু শুরু করা, নতুন সব কলিগ, তো সেই একটা মনে কাজ করছিল। তো যাই হোক, সেদিনকে ফেয়ারওয়েল পার্টিও ছিল, হাজব্যান্ডের ছোট্ট করে দেওয়া হয়েছিল। তো সমস্তটা কিছু একসাথে ক্যাপশানে একসাথে নেওয়া হয়নি, তো ছোটো ছোটো করে ভিডিওগুলো নেওয়া হয়েছিল। প্রত্যেকটা এখানে ড্যান্সের ভিডিওই ছিল, কিন্তু গানগুলো দিলে সত্যি ভিডিওটা আরও বেশি বিউটিফুল লাগতো, আর ড্যান্সগুলো সত্যি খুব সুন্দর খেলতো। কিন্তু আমি একবার এই ভিডিওটা এডিট করেছিলাম, দেন পোস্ট করেছিলাম, কিন্তু সেতে কপিরাইট ক্লেম চলে এসেছিলো। তোমরা জানোই গানে কপিরাইট ক্লেম চলে আসে, তো সেই জন্য আর গানগুলো দেওয়া হয়নি। গানগুলোকে অ্যাভয়েড করেই আমি এডিট করে তোমাদের সাথে আমার এই মেমোরেবল ডেটা শেয়ার করে নিচ্ছি। থাকবে কোথাও একটা জায়গায় মনের স্মৃতিতে এটাই রয়ে যাবে, হয়তো এরই নাম জীবন। সমস্ত কিছু ফেলে পিছনে ফেলে রেখে আবার সামনের দিকে এগিয়ে যাওয়াই হয়তো তারই নাম জীবন। তো যাই হোক, এগুলোই দেখবো, এগুলোই দেখতে থাকলে এগুলোই তখন মনে পড়বে, তখন এগুলোই খুব ভালো লাগবে, তখন মনে হবে যে হ্যাঁ এরকম এক সময় আমরা ছিলাম সবাই মিলে, সবাই মাস্তি হুড়োহুড়ি হুল্লোড় সমস্তটা করেছি। আমার ছেলেকে দেখছো, সে তো নিজের তালে নিজের মনে একাই নেচে যাচ্ছে, বেচারা কী করবে, তার কোনো সঙ্গী নেই। তো সেই বড়দের সাথে ছোটোদের সাথে যেরকমই হোক, একাই হোক, নিজের মাস্তিতেও কিন্তু ধুম থাকে সবসময়। তো নিজের মতন করে নেচে যাচ্ছে, নিজের মাস্তিতে পুরো ধুম। তো ভালো, খুব সুন্দর। অনেক দের অবধি পার্টি চলেছিল, পার্টি নাইট চলেছিল, ড্যান্স চলেছিল। তারপরে আস্তে ডিনার অ্যারেঞ্জ করা হয়েছিল, স্ন্যাক্সেরও আইটেম ছিল, ডিনার স্ন্যাক্স সব সমস্ত কিছু শেষ করে আমরা তারপর রাতে যে যার সমস্তটা রুমে চলে গেছিলাম। কারণ কি পরের দিন যারা যারা স্টে করার ছিল, পুরী ঘোরার ছিল, তারা হয়তো স্টে করেছিল, যারা যারা চলে যাবো তারা চলে গেছিলো। যেহেতু আমাদের পরের দিন ধানবাদ আসার ছিল, আসানসোল আসার ছিল নিজের পার্সোনাল কাজে, জয়নিংয়ের জন্য নয়, সেই জন্য আমরাও বেরিয়ে গেছিলাম পরের দিন সকালবেলা। তো আমরাও স্টে করিনি, স্টে করলে হয়তো আরও দুদিন হয়তো এনজয় করা যেত।
তো যাই হোক, খুবই সুন্দর। তো এই যে ড্যান্সটা হচ্ছে, এখানে সমস্ত রকম গান অ্যারেঞ্জ করা ছিল, তাতে হিন্দি ছিল, উড়িয়া ছিল, সমস্ত কিছুই ছিল, শুধু বাংলাটাই ছিল না, যেহেতু উড়িয়া পরিবেশ তোমরা জানোই। তো এই হিন্দি, ইংলিশ বা উড়িয়া এইসব নিয়েই কভার করেই ডিজেটা করা হয়েছিল। খুবই সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ আমি ওই যে দূরে আছি, ড্যান্স করছি। অনেকেই আছি লাইটিংয়ের এফেক্টের জন্য হয়তো ভিডিওটা একটু ক্র্যাকও করছে, ভিডিও কোয়ালিটি হয়তো একটু ড্যাম হয়েছে, তো তাও আশা করছি তোমরা হয়তো বুঝতে পারছো, এনজয় করছো। এটা কাপল ড্যান্স ছিল, কাপল ড্যান্স দিয়েই আমাদের সেদিনকে রাতের পার্টিটা এন্ড করা হয়েছিল। তারপর ডিনার ফিনার শেষ করে এই যে আমি রুমে চলে এসেছি। রুমটার ভিডিওটাও আমার আগে পোস্ট করা আছে, তাও লাস্টে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা নতুন কেউ থাকলে আজই সাবস্ক্রাইব করে নিও। তো চলো, টাটা।